মানুষের কষ্ট যেখানে আছে জামাত ইসলামী সেখানেই দৌড়ে চলে যায়। গণতন্ত্রটা কি? বলছে গণতন্ত্র হচ্ছে তুমি মুখে কথা বলতে পারবা, পেটে ভাত থাকলো না থাকলো তাতে কোনো সমস্যা। রাজতন্ত্রটা কি? রাজতন্ত্র হচ্ছে তুমি মুখে কথা বলতে পারবে না, পেটে ভাত দেবো। সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সামনে বসা প্রাণপ্রিয় গ্রামবাসী, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পেশ করে আমি সংক্ষিপ্ত দুটো কথা বলব। এক হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন আমরা কোন কাজ করলে আমরা খুশি থাকবো, আমরা কোন কাজ করলে আমাদের কষ্ট হবে না, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। ভালো জানেন বলে আল্লাহ তাআলা প্রত্যেকটা পরদে পরতে, প্রত্যেকটা খাতে খাতে আমাদের জন্য বিধি নিষেধ দিয়েছেন। ধরেন পিতামাতা যখন বুড়ো হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন সন্তানদের দায়িত্ব হয় পিতামাতার খেদমত করা। আর সমাজ এবং সমাজ ব্যবস্থায় বলে পিতামাতা কাজ করতে পারছে না, আলাদা করে দাও, না হলে মাসে মাসে চাঁদা দাও, না বৃদ্ধাশ্রমে রেখে দাও। তাহলে পিতামাতারও মানে ইয়ে হচ্ছে না, শান্তি হচ্ছে না, সমাজটাও ভালো হচ্ছে না। কিন্তু এই জায়গায় যদি ইসলাম মানা হয় তাহলে পিতামাতাও শান্তি পায়, সমাজটাও সুন্দর থাকে ইসলাম মানলে। আবার ইসলামী অর্থনীতিতে কি বলছে যে বড় লোক যারা, তোমরা যারা ধনী, তোমাদের সাহেবে নেসাবের মালিক, তোমরা জাকাত দাও, তোমরা ফিতরা দাও, তোমরা ওসর দাও। আর এটা পাবে কারা? যারা হত দরিদ্র, গরিব, মিসকিন, অসহায়, তাদের জন্য। কিন্তু সমাজ ব্যবস্থায় কি হলো, এটা উল্টিয়ে দিল যে ইসলাম যেটা আছে ইসলামের ধর্মকর্মের দিকে থাক, এই জায়গায় আমরা করব না। এই জায়গায় করলো কি, গরিবের কাছে টাকা দেয়, লোন দেয়, দিয়ে সুদ নেয় বড় লোকেরা। ইসলাম যেটা করলো, বড় লোকরা দিল নিচের দিকে জাকাত, ফিতরা, ওসর, আর ইসলামী অর্থনীতি বাদ দিয়ে গরিবদের জন্য আরো গরিব করে দেওয়ার জন্য মানে সারা পৃথিবীর অর্থনীতিবিদরা বলল কি, যারা বড় লোক তাদের পক্ষে আইন কানুন করলো, তাদের মানে খুশি করার জন্য আইন কানুন করে গরিব যারা তারা সুদ দেয়, আর বড় লোক যারা তারা সুদ গ্রহণ করে। তার মানে বড় লোকরা আরো বড় লোক হয়, গরিবরা আরো গরিব হয়। আর ইসলামী অর্থনীতিতে কি একটা ভারসাম্য বজায় রাখে। ঠিক তেমনই গণতন্ত্রটা কি বলছে, গণতন্ত্র হচ্ছে তুমি মুখে কথা বলতে পারবা, পেটে ভাত থাকলো না থাকলো তাতে কোনো সমস্যা নেই। রাজতন্ত্রটা কি? রাজতন্ত্র হচ্ছে তুমি মুখে কথা বলতে পারবে না, পেটে ভাত দেবো। দুটো কথা বলতে গেলেই তুমি বলবে যে রাষ্ট্রের বিরোধিতা তুমি করছো। কিন্তু এর ফাঁকে ইসলাম কি বললো? ইসলাম বললো তুমি কথাও বলতে পারবা, তোমার ভাত ভোট ভাত ভাতের অধিকারও আমরা দেব। তাহলে আমরা যদি ইসলামটা বুঝি, ইসলামটা যদি জানি, তাহলে আমাদের সমাজে ব্যক্তি, পরিবার সব জায়গায় শান্তি বিরাজ করবে। আপনি খেয়াল করে দেখেন, মঞ্চে সামনের চেয়ারে বসার জন্য কত মারামারি দেখেছি, কিন্তু মসজিদে সামনের কাতারে দাঁড়ানোর জন্য মারামারি দেখেছেন? দেখেননি।
এইভাবে প্রত্যেকটা জায়গায় যদি আমরা ইসলাম মানি, তাহলে আমাদের ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন সব জায়গায় শান্তি বিরাজ করবে। আমরা সেই শান্তিটাকে দূরে রেখে নিজের মন গড়া একটা শান্তি নিয়ে আসার জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে আমার প্রথম কথা। আর আমার দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা রাজনৈতিক দল। এই রাজনৈতিক দল হিসেবে মানুষের কষ্ট যেখানে আছে জামাত ইসলামী সেখানেই দৌড়ে চলে যায়। কারণ রাজনৈতিক দল হিসেবে গণতন্ত্র মানে মানুষের কল্যাণের জন্য কাজ করার নিয়ত করে মানুষের অকল্যাণ করা আমাদের কাজ নয়। কিন্তু খেয়াল করে দেখেন, অন্যান্য দল তারা কর্মীদের কাছ থেকে কর্মীদের মাথায় কাঁঠাল রাখে, রেখে খেয়ে তাদের পেট মোটা হয়। আমাদের ওই সুযোগ নেই। আমরা এতিম গ্রামে গঞ্জে যাদের এতিম আছে সেই এতিমদেরকে পালন করি, অসহায় মানুষের চিকিৎসা দিই, অসহায় মানুষের ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান করে দিই, অসহায় মানুষের ভ্যান রিক্সা কিনে দিই, অসহায় মানুষের জন্য একটু ছাগল গরু মুরগি কিনে দেওয়ার ব্যবস্থা করি, অসহায় মানুষ যেন রাস্তার পাশে বসে একটু চা বেচতে পারে তার জন্য ব্যবস্থা করি, অসহায় মানুষ যেন একটু পুরানো বই পত্রিকা বিক্রি করতে পারে তার ব্যবস্থা করি। এভাবে আমরা চাই সমাজে যারা না খেয়ে আছে তাদের পাশে থাকতে, সমাজে যাদের ঘর নেই তাদের ঘর দিতে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে। এই টাকা তো আর অন্য কেউ দেয় না, সরকার দেয় না, কিংবা এর জন্য কোনো বাজেট তৈরি হয় না। আমরাই যারা একটু ধনী, আমাদের সেই ধনী বন্ধুদের কাছ থেকে নিয়েই আমরা এটা সুষম বন্টন করি, নিজেদের পকেটে দিয়ে আমরা এটা বন্টন করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার মূল যে কথা সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদের এতটা ভালোবাসেন যে কোন কাজ করলে আমরা দুনিয়াতেও ভালো থাকবো, আখিরাতেও ভালো থাকবো, সেই কাজগুলো আল্লাহ তাআলা আমাদের করার জন্য বলেছেন। আসুন আমরা এই জায়গায় নিজেদের বিবেকটা নিয়ে যাই, এই জায়গায় নিজেদের কর্মটা নিয়ে যাই, এই জায়গায় নিজেদের শ্রম নিয়ে যাই, যেন আমরা আল্লাহ দিন ভালোভাবে বুঝতে পারি এবং সমাজটাকে সেই অনুযায়ী চালাতে পারি। তাহলে সমাজে শান্তি হবে, সমাজে আর অশান্তি থাকবে না, দুর্নীতি থাকবে না, ক্ষুধা থাকবে না, দরিদ্র থাকবে না, অসহায় মানুষের আর কান্না থাকবে না। আল্লাহ তাআলা সেই সমাজ বিনির্মাণের তৌফিক আমাদের সবাইকে দান করুন, আমিন।